আসসালামু আলাইকুম। ধরা যাক একজন ব্যক্তি যার নাম রায়হান। প্রতিবার যৌন সম্পর্কের আগে তিনি চরম উত্তেজনা অনুভব করেন তখনই যখন তিনি শারীরিক ব্যথা পান বা অপমানিত হন। শুরুতে বিষয়টা তার কাছে রোমাঞ্চকর একটি খেলা মনে হলেও ধীরে ধীরে তিনি বুঝতে পারেন এই কষ্ট না পেলে তিনি যৌন আনন্দই পান না। এতে তার সম্পর্ক ভেঙে যায়, কাজেও মনোযোগ হারিয়ে ফেলেন। DSM-5 APA 2013 অনুযায়ী যদি কেউ অন্তত 6 মাস ধরে এমন যৌন উত্তেজনা অনুভব করেন যেখানে তিনি নিজেই শারীরিক বা মানসিক কষ্ট পেতে চান, যেমন চাবুক মারা, বাধা পড়া, অপমানিত হওয়া ইত্যাদি, এবং এই প্রবণতা তার জীবনে উল্লেখযোগ্য কষ্ট বা সমস্যা তৈরি করে, তাহলে তখন সেটি Sexual Masochism Disorder হিসেবে গণ্য হয়। তবে পারস্পরিক সম্মতিতে ব্যথা বা রোল প্লে থাকলেই তাকে অসুস্থতা ধরা হয় না। এটিকে ডিসঅর্ডার তখনই ধরা হয় যখন ব্যক্তি নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে পারেন না এবং মানসিক বা সামাজিক জীবনে দুঃখ ও ব্যাঘাত সৃষ্টি হয়। Krueger 2010 সালে এক গবেষণায় দেখিয়েছেন সেক্সুয়াল ম্যাসোচিজম এবং স্যাডিজম ডিসঅর্ডার পুরুষদের মধ্যে নারীদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এটি প্রায় 5 থেকে 10 গুণ। কাফকা 2010 এবং মার্শাল অ্যান্ড মার্শাল 2012-তে পৃথক গবেষণায় দেখিয়েছেন চিকিৎসায় কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা CBT ও সাইকোডায়নামিক অ্যাপ্রোচ কার্যকর হিসেবে প্রমাণিত। এর মাধ্যমে ব্যক্তি শেখেন কিভাবে যৌন আচরণের উপরে নিয়ন্ত্রণ আনা যায় এবং মানসিক কষ্ট কমানো যায়। সবশেষে মনে রাখা জরুরি, যৌন পছন্দ ব্যক্তিগত বিষয়, কিন্তু সেটি যদি কষ্ট বা নিয়ন্ত্রণহীনতার কারণ হয়ে দাঁড়ায় তখন পেশাদার সহায়তা নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমি মোহাম্মদ Hasan Al Farabi হিমেল, একজন প্রফেশনাল সাইকোলজিস্ট। দেখা হবে অন্য কোনো মানসিক স্বাস্থ্য সচেতনতার বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন।